গত ১৩ই ও ১৪ই সেপ্টেম্বর ২০২৪ Bharatiya Sanskriti Nyas এর পক্ষ থেকে আমরা, অর্থাৎ ন্যাসের অচি সদস্য সুভাষ ভট্টাচার্য, ভরত কুণ্ডু, রীনা ব্যানার্জি, মৌসুমী মুখোপাধ্যায় এবং আমি অমিতাভ মুখোপাধ্যায় গিয়েছিলাম সেবাকার্য নিয়ে পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামে। এই সেবাকার্যে মুখ্য সহযোগিতায় ছিলেন মতিলাল ভারততীর্থ সেবা মিশন আশ্রমের পক্ষে মনোজ কুমার মণ্ডল, সুশান্ত মজুমদার ও সুজাতা মণ্ডল। প্রথম পর্বে খেড়িয়া শবর কল্যাণ সমিতি, ব্যাঙথুপি শবর গ্রামের কথা ও সেই সঙ্গে অযোধ্যা পাহাড়ের দু একটি দর্শনীয় স্থানে পরিভ্রমণের কথা বলেছি। আজ বলবো চুনকুডি গ্রামে বেদান্ত বিদ্যাশ্রম ও অযোধ্যা পাহাড়ে সুইসাইড পয়েন্টে ঘোরার কথা।
ছেলে মেয়েদের এখানে আবাসিক নয়, এখানে আশেপাশের ইয়ে থেকে মানে স্কুলে পড়তে আসে।
গুরু মহারাজের ছবি রয়েছে এখানে।
হুম হুম হুম।
এটা
ও আচ্ছা।
গুরু মহারাজের মন্দির। কাল সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখলাম।
হুম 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 হুম। আচ্ছা।
গতকাল রাত থেকেই ভালো বৃষ্টি পড়ছে। তার মধ্যেই সকালের স্বল্পাহার সেরে রওনা দিলাম আশ্রম থেকে 10 কিলোমিটার দূরে চুনকুডি গ্রামে অবস্থিত বেদান্ত বিদ্যাশ্রমের দিকে। জঙ্গলাকীর্ণ গ্রাম্য পথ ধরে পৌঁছে গেলাম বেদান্ত বিদ্যাশ্রমে। আমরা চলে এলাম আরও ভেতরে একটি গ্রামে। এখানে একটা ছোট আশ্রম রয়েছে, বাচ্চারা পড়াশুনো করে। তোমার
আমার নাম স্যার সুমন্ত বাস্কে।
সুমন্ত বাস্কে, তুমি এইখানে এটা থাকো, কেউ দেখাশোনা করো, পড়া টিচার?
বাস্কে। হুম। হ্যাঁ, টিচার।
আচ্ছা, এই এটার নাম কি?
হ্যাঁ, টিচার। এই স্কুলটার নাম হচ্ছে বেদান্ত বিদ্যাশ্রম।
বেদান্ত বিদ্যাশ্রম।
বিদ্যাশ্রম। হুম।
আচ্ছা, এখানে কত বাচ্চারা কিরম পড়ে, কি করে?
বাচ্চারা এখন আছে মোটামুটি টোটাল 40।
40 জন। আশেপাশে গ্রামেরই?
হ্যাঁ, এই গ্রামেরই। আর দু একজন আছেন বাইরে থেকে আছেন, আশেপাশে গ্রাম থেকে।
এই গ্রামেরই। আর এখানে কত, কোন ক্লাস পর্যন্ত পড়া?
এখানে এখন 4 পর্যন্ত পড়ানো হয়।
4 পর্যন্ত।
হ্যাঁ, আর দু একজন আছেন ওই 5, 6-এর, ওদেরকেও একটু একটু গাইড করি যতটুকু।
আর কতজন শিক্ষক কতজন আছে?
আমরা তিনজন আছি।
3 জন শিক্ষিকা আছে না?
শিক্ষিকা আছেন, আমরা শিক্ষক। হুম।
আর এই দিদি কি এদের দেখাশোনা, রান্না করে?
রাঁধুনি। রান্না করে।
এটা কতদিন?
গ্রামের নামটা হচ্ছে চুনকুটি।
হ্যাঁ হ্যাঁ, চুনকুটি, চুনকড়ি, ও চুনকুডি, তোমাদের এখানে সব কুডি, চুনকুডি, চুনকুডি গ্রাম।
চুনকুটি গ্রামের, চুনকুটি, চুনকুটি স্যার, চুনকুটি। হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
আচ্ছা, এটা জেলা কি?
জেলা পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলার মধ্যে চুনকুটি গ্রাম।
হুম, চুনকুটি।
এটা পুরুলিয়ার কোন সাইডে পড়ছে?
পুরুলিয়ার আপনার পশ্চিম।
পশ্চিম, পশ্চিম, পশ্চিম দিকে।
হুম, পশ্চিম, পশ্চিম।
আর এটা এই কতদিন ধরে এই আশ্রম এখানে চলছে?
আশ্রম মোটামুটি 4 বছর রানিং চলছে।
এটা কি ভারত সেবাশ্রম সংঘের এতে করছে?
হ্যাঁ, প্রথম ভারত সেবা আশ্রম সংঘ থেকেই মানে চালানো হচ্ছিল ওই স্বামীজির ইয়ায় উদ্যোগে।
হুম হুম
তারপরে এই মনোজ স্যাররা আসেন, হ্যাঁ, ওনারা আমাদের সাথে আলোচনা করে তারপর এখন ওনারা দায়িত্ব নিয়েছেন এই স্কুলের।
হুম হুম। ওরা ওই এনজিও থেকে অন্য দায়িত্ব নেয়, মনোজবাবুরা দায়িত্ব নেয়।
হ্যাঁ, সব, হ্যাঁ হ্যাঁ, সব কিছুর দায়িত্ব ওনারা নিয়েছেন।
এখানে ওনারা কি কি এ করেন, প্রোভাইড করেন, কি কি দেন? মানে এই যে বাচ্চাদের পড়ানোর খরচা, খাওয়ার।
হ্যাঁ, পড়ানোর খরচা মানে টিচারের মাইনে, হ্যাঁ, আর খাওয়া দাওয়া মানে হয় এই মিড ডে মিলের মতো, তার খরচ খরচা।
হ্যাঁ, হুম। মিড ডে মিলের টাকাটা সরকার থেকে পাও না? মিড ডে মিল তোমাদের এটা সরকারি এতে পাওয়া যায়, রেজিস্টার হয়নি।
না স্যার, আমাদের তো রেজিস্টার হয়নি।
বই খাতাপত্র
বই খাতাপত্র ওই কোনো সময় স্যাররা এনে দেয়, আর তারপরে আর বাকি দু একজন ওই ডোনেটার আছে, হ্যাঁ, ওরা দিয়ে।
ডোনেটার আছে। হ্যাঁ। মিড ডে মিল কি রোজ হয়?
হ্যাঁ স্যার,
রোজ হয়।
চুনকুটি গ্রাম,
শুনছি। এটা কি গাছ গো?
এটা কুল গাছ।
কুল গাছ।
এসো
কুল গাছের তলায়।
চুনকুডি
ফুল গাছে পাতা আছে, ফুল ফল ধরেনি।
আমরা ইট নিয়ে যেতে
স্যার, চলুন ভিতরে চলুন।
হ্যাঁ,
হুম,
বুঝছেন, ওখানে একটা ইউনিট নিয়ে যেতে পারবে।
আমরা সকালবেলা চলে এসেছি।
লাইটারি করলে না, নিচে করলে পবিত্র হয়ে যাবে। চুনকুডি।
এখানে সুন্দর বেদি বাঁধানো আছে, তবে বৃষ্টি হয়েছে কাল রাত্রির থেকে, সব ভিজে আছে। চুনকুটি গ্রামের এই বৃদ্ধাশ্রমে আমরা এসে পৌঁছেছি।
ওই যে দিদিমণি নেমে গেলেন, দুজনকার সঙ্গে দেখা হলো, বাচ্চা ছেলে মেয়ে।
কিছুক্ষণ এখানকার বাচ্চাদের সঙ্গে
নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার।
ভালো।
তোমার শুভ নাম কি?
আমার সুমন্ত আছে।
সুমন্ত, তোমার নামই চলছিল এতক্ষণ। ভালো, সুমন্ত সুমন্ত অনেক।
বারোটা চলে এসেছেন
হ্যাঁ,
সুমন্ত বাসকে।
চলুন স্যার।
দূরে বেদি করা রয়েছে, ওটা মহুয়া গাছ।
স্যার দেখবেন সাবধানে।
একদম একদম।
আমরা মনোজ স্যারের সবাই বন্ধু, ব্যাস আমাদের এইটুকু পরিচয় জানলেই তোমাদের যথেষ্ট। আমরা সবাই মনোজ স্যারের বন্ধু মানে তোমাদেরও বন্ধু।
তোমাদেরও বন্ধু।
তো মনোজ স্যার কি তোমাদের কাছে বন্ধু তো?
সবাই বরং এক কাজ কর, সবাই একটু নাম বল, অসুবিধা অনেকক্ষণ সময় চলে যায়।
হ্যাঁ,
না, আমরা আগে আমাদের নাম বলি, তাহলে ওদের লজ্জাটা কমে যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
না, ওদের সব আঙ্কে দাদু বললেই হবে,
হ্যাঁ,
আচ্ছা, আমাদেরকে সবাই তোমরা দাদু বলতে পারো, কাকু
দাদু।
মামা বলতে পারে।
বলতে পারো, দিদি বলতে পারো, যা খুশি বলতে পারো, তোমরা যেটা পছন্দ করো। তোমরা আমাদের মতো বয়স্ক যারা আছে তাদেরকে কি বলে ডাকো তোমরা সাধারণত পাড়ায়, গ্রামে?
এত বোধ আছে কথা কিচ্ছু না, সব নাম বলো, নাম বলো, নাম বলুক, বাবার নাম বলুক, দেখি
গ্রামে কি কাকা বলো তো? কাকা, কাকা বলো না দাদা বলো?
তোমাদের নাম বলো, একজন একজন পেছন থেকে শুরু করো, বড়রা শুরু করো, তাহলে ছোটদের ভয় পেয়ে যাবে।
একজন একজন করে দাঁড়িয়ে পারলে ভালো, দাঁড়াবি, নিজের নাম আর বাবার নাম একবার করে বল। পারবি? পারবি তো বলতে? পারবে না গো, এরা পারবে না।
ছোটগুলো পারবে না, ছোটগুলো বড্ড ছোট।
পেছন থেকে বল না, তুই বল।
তোরা বল, তোরা বল।
হ্যাঁ বল, নিজের নাম।
লেখা দিব।
হ্যাঁ
বাবার নাম বল, মায়ের কল্যাণী।
হ্যাঁ,
কল্যাণী বাস্কে।
তোর নাম আস্তে আস্তে।
আস্তে আস্তে ওরা বলুক।
Bharatiya Sanskriti Nyas এর পক্ষ থেকে আমরা এই আশ্রমে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পাঠরত 40 জন ছাত্রছাত্রীকে শীতবস্ত্র ও সামান্য কিছু স্বল্পাহার হাতে তুলে দিলাম। আর আজকে বৃষ্টির জন্যে দুপুরের আহারের ব্যবস্থা এখানে করা যায়নি, সেটা অন্যদিন করে দেবেন বলে শিক্ষকরা জানালেন।
প্রথমত আমি জানাই, আমার নাম হচ্ছে বুদ্ধিচরণ বাস্কে। আমি এই বেদান্ত স্কুলের আমি হচ্ছে বাংলা শিক্ষক। তো বেশি কিছু না, আপনাদেরকে একটা ছোট একটা মেসেজ, এই যে বাচ্চার তরফ থেকে আপনাদের একটা ছোট মেসেজ দেবো। আমাদের ভালো লাগছে আপনারা এসেছেন, আরও আসবেন পরবর্তীকালে বা এই পরের বছর এই সময় আসবেন। আমাদের ছোট বাচ্চাগুলো আছে স্কুলের ছাত্রছাত্রী, আমরা এই যতগুলো আমাদের বাচ্চা আছে, স্টুডেন্টগুলো আছে, সবই কিন্তু একটু ছোট পরিবার, আমাদের বলে একটু গরিব পরিবারের ছেলে, কিছু পায় না, তাদের বাড়িতে সব কিছু হয় না। আর এমন এমন কিছুগুলো বাচ্চা আছে আমাদের যে তাদের জামা প্যান্ট কুলোয় না ঠিক মতো, আমরা দিতেও পারি না, আমাদেরও সেরকম সামর্থ্য নেই যে আমরা কিছু দিতে পারি। কিন্তু আপনাদের সাহায্য এবং মনোজ স্যার আছেন, আমাদের ম্যাম দিদি আছেন, ওনাদের সাহায্যতে আপনাদের সাথে যোগাযোগ করে অনেক কিছু কালেকশন করে জামা প্যান্টটা দিয়ে আমাদেরকে অনেক উপকার করেন। তাই আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
না, ধন্যবাদের কিছু নেই, এটা আমাদেরও একটা কর্তব্য। আমরাও খুব ভালো লেগেছে। আমাদের এই বিদ্যালয়ের কাজ আরও বাড়ুক এবং আমাদের দিক থেকে যত রকম সহযোগিতা দরকার আমরা আগামী দিনে নিশ্চয়ই করব। Bharatiya Sanskriti Nyas এটি একটি সাংস্কৃতিক এবং সামাজিক কাজে অর্পিত প্রতিষ্ঠান। Bharatiya Sanskriti ন্যাসের পক্ষ থেকে আমরা বহুবিধ সাংস্কৃতিক এবং সামাজিক কাজ করে আসছি বিগত 12 বছর যাবৎ। আজ আমরা পুরুলিয়া জেলার আরসা গ্রামের অন্তর্গত অযোধ্যা পাহাড়ের চুনকুডি গ্রামের অবৈতনিক বেদান্ত বিদ্যাশ্রমে উপস্থিত হয়েছি। এই বৃদ্ধাশ্রমে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 40 জন ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে এবং সবাই আদিবাসী ছাত্রছাত্রী।
এই পুজোর আগে আমরা এখানে এসেছি এবং তাদেরকে আমরা কিছু জামা কাপড়, কিছু খাবার আমরা এখানে দিয়েছি। এটা দিতে পেরে ভারতীয় সংস্কৃতি ন্যাসের পক্ষ থেকে আমরা ভীষণ উৎসাহিত এবং ভীষণ কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা এই বৃদ্ধাশ্রম, বেদান্ত বৃদ্ধাশ্রম আমাদের সুযোগ দিয়েছে ভারতীয় সংস্কৃতি ন্যাসকে এই ধরনের কাজে আমরা যে কাজ হাত বাড়াতে পেরেছি, হাত দিতে পেরেছি, তার জন্য আমরা কৃতজ্ঞ। এখানকার ছাত্রছাত্রীদেরকে শিক্ষা প্রদান করার জন্যে তিনজন শিক্ষক শিক্ষিকা আছেন যারা এখানে উপস্থিত হয়েছেন। আগামী দিনেও এই বিদ্যালয় আরও বড় হোক, এখানকার ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ুক, আরও কয়েকটি ঘর হোক, তারা সুস্থভাবে সুন্দরভাবে পড়াশোনা করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে চলুক, এই কামনা করি। এবং Bharatiya Sanskriti Nyas অঙ্গীকারবদ্ধ আগামী দিনেও আমরা এই কাজে এবং এই ধরনের বিভিন্ন কাজে যাতে আমরা আসতে পারি। নমস্কার।
এই আশ্রমের ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে ওদের আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমরা এগিয়ে গেলাম এই গ্রামেরই শেষ প্রান্তে অবস্থিত সুইসাইড পয়েন্টের দিকে। অযোধ্যা পাহাড়ের পশ্চিম প্রান্তে সবুজ গাছপালায় ঢাকা পাহাড়ি পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম সুইসাইড পয়েন্টে যাবার দোরগোড়ায়। এখানে সুইসাইড পয়েন্ট আছে। আমরা রাস্তা থেকে নেমে জঙ্গলের পথ ধরে সেই দিকে হেঁটে যাচ্ছি। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ঠিক আছে, দেখা যাক সামনে কি আছে। তবে খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর, জঙ্গলে ঢাকা, বড় বড় গাছ রয়েছে, ওপাশে পাহাড়, মধ্যিখানে নদী বয়ে যাচ্ছে।
नहीं है। থেকে আবার পাহাড়ি রাস্তা ধরে গাছপালায় ঢাকা রাস্তায় চড়াই উতরাই ভেঙে এগিয়ে যায়। এই জায়গার নাম সুইসাইড পয়েন্ট কেন রাখা হলো বুঝতে পারলাম না। রাস্তার একধার দিয়ে বয়ে গিয়েছে সাহারা ঝোড় নদী, আর অপর পারে ঘন জঙ্গলে ঢাকা অযোধ্যা পাহাড়ের উপস্থিতি। নির্জন পথে শুধুমাত্র আমাদের পায়ের চাপে শুকনো পাতার মচমচ আওয়াজ আর পাখির ডাক। অসাধারণ যাত্রাপথ। এগিয়ে চলি সুইসাইড পয়েন্টের দিকে।
চেষ্টা করলাম। চলুন আরও আগে যাবে, আমি ওখান থেকে দেখলাম, ওখান থেকে দেখলাম করা যাবে না।
হুম।
হ্যাঁ,
সাবধান, আস্তে আস্তে।
আবার যদি বৃষ্টি করে নামতে পারবো না।
বৃষ্টি শুরু হয়ে গেছে, তারই মধ্যে পৌঁছলাম কাঙ্ক্ষিত জায়গায়। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, তারই মধ্যেই পাহাড়ের মাথায় দাঁড়িয়ে সামনে চোখে পড়ে মুরগুমা জলাধার আর বয়ে চলা সাহারাঝোর নদীর যাত্রাপথ, আর অপর পাড়ে ঘন জঙ্গলে ঢাকা অযোধ্যা পাহাড়। অপূর্ব দৃশ্যপট, কিন্তু ঝড় ও বৃষ্টির দাপটে ফিরে চলি গাড়ির দিকে।
এবারের পরিভ্রমণ এখানেই শেষ। একরাশ ভালো লাগার স্পর্শ নিয়ে ফিরে চলি, কিন্তু মনের মধ্যে একটা কষ্ট গুমড়ে ওঠে। স্বাধীনতার ৭৫ বছর পরেও আমাদের সমাজের একটা জনজাতি কতটা দারিদ্র্যের মধ্যে নিমজ্জিত হয়ে আছে সেই কথা ভেবে।